তাজনগরী agra. Agra বলতেই চোখের সামনে ভেসে ওঠে taj mahal, পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। কিন্তু agra মানে শুধু taj mahal নয়, agra মানে agra fort, agra মানে ফতেপুর সিক্রি, agra মানে বেবি তাজ। চলুন 2,500 থেকে 3,000 টাকার মধ্যে দুদিন ও দুরাতের জন্য agra সফর করা যাক। প্রথমেই আমরা চেপে বসলাম হাওড়া যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেসে। স্লিপার ক্লাসের ভাড়া 580 টাকা। আর আমি এই সফরটা শুরু করছি 1 মার্চ 2025। রাত 11:30টায় ট্রেনটি ছেড়ে পরদিন সন্ধে 7:30টার সময় agra fort স্টেশনে ঢোকার কথা ট্রেনটির।
8:30 বাজলো, অবশেষে চলে এলাম agra fort স্টেশনে। 1 ঘন্টা লেট করলাম। 1263 কিলোমিটারের রাস্তা, প্রায় 21 ঘন্টা লাগলো।
হাওড়া থেকে agra ট্রেন সফরের সম্পূর্ণ ভিডিও আগে করা আছে, চাইলে দেখে নিতে পারেন। agra fort স্টেশন থেকে 400 মিটারের মতো দূরত্বে বিজলিঘর বাস স্ট্যান্ড। টোটো বা অটোয় 10 টাকা পার হেড নেবে। সেখানেই শ্রীরাম গেস্ট হাউসে উঠলাম আমরা। শ্রীরাম হোটেলও এদেরই। এছাড়াও আছে শ্রীরাম রেস্ট হাউস। ছিমছাম এই ঘর নন এসি হিসাবে আমাদের নিয়েছিল 800 টাকা প্রতিদিন, আর এসি নিলে 1200 টাকা। আমি স্ক্রিনে শ্রীরাম গেস্ট হাউসের নাম্বার দিয়ে দিলাম। এই গেস্ট হাউসেরও বিস্তারিত ভিডিও আগে করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর নিচেই আছে শ্রীরাম রেস্টুরেন্ট, এছাড়াও অন্যান্য রেস্টুরেন্ট। এই অঞ্চলটি প্রধানত নিরামিষ এবং 100 টাকার ভেতরে দুর্দান্তভাবে ডিনার করে ফেললাম আমরা। সারা দিনে মোটামুটি 300 টাকার মধ্যে আপনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। পরদিন মানে আগ্রায় আমাদের প্রথম দিন সকালে আমরা চলে এলাম মেট্রো স্টেশন। বিজলিঘর বাস স্ট্যান্ডের পাশেই পায়ে হাঁটা দূরত্বে মেট্রো স্টেশন, নাম মনকামেশ্বর মন্দির। 10 টাকার টিকিটে চলে গেলাম taj mahal এ। taj mahal এখান থেকে দুটো স্টেশন। আর taj mahal যেহেতু খোলা থাকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত, তাই একদম সকালবেলায় চলে যাবেন taj mahal দেখতে। চলে এলাম taj mahal এর বুকিং কাউন্টার। কাউন্টারটি ছিল একদম ফাঁকা। এটি মার্চ মাসের 3 তারিখ। চেষ্টা করবেন ফেব্রুয়ারির লাস্ট উইক কিংবা মার্চের ফার্স্ট উইকে taj mahal আসতে, তখন ফাঁকা থাকে আর ওয়েদারটাও থাকে সুন্দর। আমরা একজন গাইডকে নিয়েছিলাম। গাইডের সরকারি রেট হচ্ছে 675 টাকা, ঘন্টা দুয়েক আপনাকে দেখাবে। তবে আমি যা ভিডিওটা বানিয়ে দিয়েছি, taj mahal এর ভিডিও আগে সেপারেট করা আছে, ভিডিওটি দেখলে আমি হলফ করে বলতে পারি কোনো গাইডের দরকার হবে না, গোটাটা এমনি বুঝতে পারবেন। অবশেষে চোখের সামনে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এবং ভারতের অন্যতম সেরা সৌধ যা কোনো বিশেষণই একে ব্যাখ্যা করা যায় না। আর টিকিটের দাম 250 টাকা। শুক্রবার দিন taj mahal বন্ধ থাকে, 15 বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগে না। এইসব তথ্য দিলাম। আর পুরো ভিডিওটি দেখার জন্য taj mahal এর ওপরে আমি আই বাটনে taj mahal এর ভিডিওটি দিয়ে দিলাম, চাইলে taj mahal এর ভিডিওটি দেখতে পারেন। taj mahal দেখা হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম taj mahal থেকে। আবার একইভাবে আমরা চলে যাব মেট্রো স্টেশন, যেটা taj mahal গেটের একদম বাইরে। 10 টাকা টিকিটে একটা station, doctor B R Ambedkar station, সেটি হচ্ছে agra ফোর্টের একদম টিকিট কাউন্টারের সামনে।
agra ফোর্টের সামনে ব্রেকফাস্ট চলছে, ছোলে বাটোরে, 2 পিস করে ছোলে বাটোরে 50 টাকা। তার মধ্যে আছে ছোলে, ছোলার তরকারি, চাটনি, এখানে কাঁচা পেঁয়াজ স্যালাড, আর না হলে আছে আলুর পরোটা, টক দই তরকারি দিয়ে, এটা হচ্ছে 80 টাকা পার পিস। আর 6টা লুচি তরকারি বা পুরি সবজি বলে, সেটাও খাওয়া যেতে পারে, সেটা হচ্ছে 70 টাকা পার প্লেট। এবার টিকিট কাউন্টার, টিকিট কেটে নিলাম, 50 টাকা পার হেড, বাচ্চাদের টিকিট লাগবে না। এরা প্রতিদিনই খোলা থাকে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত। agra ফোর্ট থেকে মেট্রো ধরে চলে এলাম নেক্সট স্টেশন মনকামেশ্বর মন্দির। এটাই হচ্ছে বিজলি ঘর, এটা হচ্ছে বিজলি ঘর বাস স্ট্যান্ড। এইটা আর দূরে দেখা যাচ্ছে যে লাল বিল্ডিংটা, ওটাই হচ্ছে শ্রীরাম গেস্ট হাউস, ওখানেই আমরা আছি। তো এই জায়গাটা থাকার পক্ষে এক নম্বর জায়গা। এই হলো শ্রীরাম গেস্ট হাউস যেখানে আমরা আছি, শ্রীরাম হোটেল, একই ওদেরই রেস্টুরেন্ট, আর নিচে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট খাবারের জায়গা, পুরো একদম জমাটি জায়গা।
আমরা একদম সকালে, সকাল 6টা 6:30টার মধ্যে হোটেল থেকে বেরিয়ে taj mahal করি, taj mahal থেকে agra fort করি, agra fort থেকে আবার হোটেলে ফিরি। এসে স্নান খাওয়া সেরে একটুখানি রেস্ট নিই। তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়ি সিকান্দ্রার উদ্দেশ্যে। বিজলি ঘর থেকে ডাইরেক্ট সিকান্দ্রা কোনো অটো যায় না, দুটো অটো চেঞ্জ করে পৌঁছতে হয় এই সিকান্দ্রাতে। এটি হচ্ছে আকবরের সমাধি। আকবর জীবিতকালেই এটির নির্মাণ শুরু করেন এবং আকবরের মৃত্যুর পর এর নির্মাণ সম্পূর্ণ করেন ছেলে জাহাঙ্গীর। অসাধারণ সুন্দর এই সমাধিটির পুরো ভিডিওই আগে করা আছে, চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। সিকান্দ্রা দেখে ফিরতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। সন্ধেবেলায় আমরা ডিনার সেরে সেই মানে সেকেন্ড রাত আগ্রাতে কাটিয়ে দিই। তারপরের দিন সকালে আমরা হোটেল ছেড়ে বেরিয়ে যাব কয়েকটি আরও দ্রষ্টব্য দেখার জন্য। বাক্স প্যাটরা গুছিয়ে হোটেল ছেড়ে দিয়ে আমরা একটি 4 সিটার গাড়ি ঠিক করি, যেটা আমাদের এই যে বেবি তাজ বা ইতমাদুল্লাহ, মেহতাব বাগ এবং ফতেপুর সিক্রি ঘোরাবে, ঘুরিয়ে নিয়ে চলে যাবে বৃন্দাবনে। সেখানেই আমরা এই রাতটা থাকবো, সেইরকম প্ল্যান করে নিয়েছিলাম এবং অনেক দরদাম করার পরে 3200 টাকাতে আমাদের গাড়ি রফা হয়। প্রথমেই চলে এলাম বেবি তাজ দেখতে। অনেকে বলে থাকেন এটাকে গহনার বাক্স বা জুয়েলারি বক্স ওই রকম দেখতে বলে। এটি আসলে ইতমাত উদ্দৌলার সমাধিক্ষেত্র, যিনি ছিলেন নূরজাহানের বাবা, অর্থাৎ জাহাঙ্গীরের শ্বশুরমশাই। এখানে আরও কয়েকটি সমাধি করা আছে। অসাধারণ সুন্দর এই সমাধিসৌধটিকে মানে অনেক ঐতিহাসিক মনে করেন যে এটি ছিল taj mahal তৈরির অনুপ্রেরণা। সিকান্দ্রার মতোই এখানেরও টিকিটের দাম হচ্ছে 30 টাকা প্রতিজন এবং 15 বছরের নিচে কোনো টিকিট লাগে না। প্রতিটি সৌধই দেখছেন এগুলি ASI মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা রক্ষণাবেক্ষণ হয়, তাই এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই বেবি তাজেরও একটি সম্পূর্ণ ভিডিও আমার আগে করা আছে, চাইলে সেখানে গিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন। এই অসাধারণ সুন্দর স্থাপত্যকলার সৌন্দর্য উপভোগ করতে পারেন। তারপরে আমরা এলাম মেহতাব বাগ দেখতে।
এখানেও 30 টাকা করে টিকিট এবং 15 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। মেহতাব বাগটি হলো taj mahal যমুনার ঠিক বিপরীত দিকে, ওই যে দেখা যাচ্ছে দূরে taj mahal. আর একটা কথা বলে রাখি, এখানে taj mahal, agra fort আর ফতেপুর সিক্রি ছাড়া প্রতিটি স্পটই প্রায় পর্যটক শূন্য, কিন্তু এই স্পটগুলিও মিস করবেন না, এইগুলিও অসাধারণ সুন্দর, যা আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিছু একটা ভগ্নস্তূপ আছে বা কিছু তৈরি হচ্ছিল এরকম, দুরকম জনশ্রুতি আছে। কিছু কিছু লোকের মতে এখানে আরও একটা taj mahal তৈরি করার চেষ্টা হচ্ছিল, যার নাম হতো মানে কালো রঙের ব্ল্যাক তাজ, সেই জন্য নাকি এইটা এরকম তৈরি হতো, মানে হচ্ছিল, সেরকম একটা জনশ্রুতি আছে। আর দ্বিতীয় দল প্রত্নতাত্ত্বিকদের মতে এখানে কোনো কালো তাজ বা ব্ল্যাক তাজ তৈরির প্ল্যান ছিল না কোনো রকমই। এই যে পিছনে দেখছেন যে taj mahal দেখা যাচ্ছে, আর এইখানে দেখছেন যে ফাঁকা, এটা আসলে যমুনা, যমুনাটা এরকম এ হয়ে গেছে, মানে চড়া পড়ে গেছে, জল নেই। আগে তো প্রচুর জল ছিল তখন, সেই সময়ের আমলে যমুনাতে জল। এবং এই মেহতাব বাগে শাহজাহান এসে বসে রাত্রেবেলায় taj mahal দেখতো পূর্ণিমার সময়। তখন পূর্ণিমার চাঁদে গোটা taj mahal পুরো ব্লুইশ, মানে নীলচে নীলচে মতো দেখাতো। আর ওই taj mahal এর প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব পড়তো যমুনার স্বচ্ছ জলে, এবং সেই প্রতিমূর্তি বা প্রতিবিম্ব যে ছায়াটা পড়তো সেটা কালো রঙের দেখাতো। সেই জন্যেই এই জায়গাটাকে তাজ ভিউ পয়েন্ট বলে, এবং ওই জন্য বলে যে এইটা কালো তাজ বা ব্ল্যাক তাজ দেখা যেত, তাই জন্যে এই জায়গাটার নাম ব্ল্যাক তাজ। বা দুটো মত, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝা এখন আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু যাই হোক, অসাধারণ জায়গা, অসাধারণ গল্প। যমুনার জলটা থাকলে আরও ভালো লাগতো taj mahal এর ভিউটা। তবু মেহতাব বাগ থেকে taj mahal আপনাদের চোখের সামনে। আর এই যে taj mahal এর ওইদিকে ওটা হচ্ছে মসজিদ, আর এইটা ছিল হচ্ছে মেহমানখানা বা গেস্ট হাউস।
এবার আমরা চলে এলাম ফতেপুর সিক্রিতে। পার্কিং থেকে এরকম গল্ফ কারে করে আপনাকে সিক্রির গেট পর্যন্ত যেতে হবে। এর ভাড়া 20 টাকা করে। আর সিক্রিতে প্রবেশ করতে গেলে 50 টাকা, বাচ্চাদের লাগে না। সিক্রিটা ফার্স্টে যাব, তারপরে ফতেপুর। এখানে 1571 থেকে 1585 সম্রাট আকবর তার মুঘল সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করে, কিন্তু পরে তীব্র জলকষ্টের জন্য আবার এই জায়গাকে পরিত্যক্ত করে দিয়ে ফিরে যান agra ফোর্টে। এখানেও আমরা একটি গাইড নিয়েছিলাম। গাইডের সরকারি রেট হচ্ছে 1800 টাকা, কিন্তু অফ সিজন হওয়ায় অনেক কমে আমরা দরদাম করে নিয়েছিলাম। কিন্তু আমার যে তৈরি ভিডিও আগেকার ফতেপুর সিক্রির দেখলে আপনাদের গাইডের দরকার হবে না। ওপরের আই বাটনে আমি দিয়ে দিলাম সেই ভিডিওটি। এই যে সামনে দেখছেন একে বলে অনুপ তালাও, এর মধ্যে বসে তানসেন গান গাইতেন। আরও অনেক কিছু দ্রষ্টব্য আছে গোটা ফতেপুর সিক্রি জুড়ে। সিক্রি ঘোরার পর আমরা এলাম ফতেপুর, পাশেই একদম। এখানেই আছে ওই যে সামনে সেলিম চিস্তির দরগা, যার আশীর্বাদেই আকবরের সন্তান লাভ হয়েছিল বলে ধারণা। এখানেই আছে বুলন্দ দরওয়াজা, গুজরাট মানে রাজ্য জেতার পরে আকবর যেটা বানিয়েছিলেন। আর এখানেই একটি সুড়ঙ্গ আছে, কথা মানে লোকে বলে এই সুড়ঙ্গের ভেতরেই নাকি আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সব কিছুই দেখতে পাবেন আমার ওই আগের তৈরি ফতেপুর সিক্রির ভিডিওটি দেখলে। ফতেপুর সিক্রি থেকে আমরা চললাম বৃন্দাবনের পথে। আর রাস্তায় একটা রেস্টুরেন্ট দেখে মধ্যাহ্ন ভোজ, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর ফতেপুর সিক্রি দেখতেও আপনার 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে ভালোভাবে দেখতে গেলে। এই আমরা চলে এলাম বৃন্দাবনে। এই ছিল দুদিন দুরাতের আগ্রা টোটাল সম্পূর্ণ ভ্রমণ গাইড। আর এতে 2300 টাকার মতো আমাদের পার হেড খরচা হয়েছিল এখনও পর্যন্ত যা হিসাব দিয়েছি আপনাদের। এখান থেকে যদি আপনার ট্রেন ধরে হাওড়া বা কলকাতায় ফিরতে চান তাহলে ট্রেন ফেয়ারটা ধরতে হবে। আপনারা আগ্রায় ফিরেও ট্রেন ধরতে পারেন কিংবা মথুরা থেকেও ট্রেন ধরতে পারেন। তাহলে সেই হিসাবে 3000 টাকার মতো খরচায় দুদিনের দুরাতের জন্য আগ্রা ঘোরা সম্পূর্ণ হয়ে যাবে। এর পরের ভিডিওতে আপনারা দেখবেন বৃন্দাবনে আমাদের টোটাল ঘোরাঘুরি। তো পুরো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।